বড় গুনাহ এবং ছোট গুনার মধ্যে যেই অবস্থান মুসলমানদের, তাতে যেটা দেখা যায় যে আমরা বড় গুনাহ একজন লোক না করার পরেও যখন আমরা কোনো বিষয়কে মনে করছি যে ছোট গুনাহ, এখন ওই ছোট গুনাহ ইস্যুটাকে ধরে আমরা মতভেদ তৈরি করছি। কিন্তু আমার পয়েন্ট হচ্ছে, ছোট গুনাহ আল্লাহ যেখানে বলছে মাফ করে দিবে, সেখানে আল্লাহর ইন্টেনশন কি সেটা আমরা মনে হয় বুঝতে ভুল করছি। কারণ কোরআন three point one hundred three আল্লাহ বলতেছে যে তোমরা মুসলমানরা সব ঐক্যবদ্ধভাবে একসাথে একসাথে আল্লাহর সাথে থাকো। তাহলে আল্লাহর মেইন উদ্দেশ্য হচ্ছে মুসলমানরা ঐক্যবদ্ধ থাকবে। এখন ঐক্যবদ্ধ থাকা যাচ্ছে না কেন? কারণ হচ্ছে বড় গুনাহ থেকে একটা লোক বিরত থাকার পরও ছোট গুনাহটাকে আমরা ইস্যু বানিয়ে তার সাথে একটা সেপারেশন তৈরি করছে, বিভাজন তৈরি করছে। এই বিভাজন করার মাধ্যমে আমার পয়েন্ট হচ্ছে যে আমরা কি আল্লাহর যে উদ্দেশ্য ঐক্যবদ্ধ থাকা, সেই উদ্দেশ্য কি কমপ্লাই করতে পারছি কিনা? আমি মনে করি পারছি না। কারণ আর একটা কথা যদি বলতে হয়, যা তোমরা আল্লাহর রঙে রঙিন হও, কোরআন two point one hundred thirty eight আল্লাহ বলছে আল্লাহর রঙে রঙিন হও, আল্লাহর রঙের চেয়ে আর কার রং বেশি ভালো সুন্দর হতে পারে? তার মানে কথা হচ্ছে যে আমরা মুসলমানরা নিজেরা আল্লাহ যে থ্রেশহোল্ড অথবা টেস্ট অথবা স্টেজ অথবা স্কিম দেখিয়ে দিয়েছে তার চেয়ে বেশি কিছু আমরা এক্সপেক্ট করছি মানুষের কাছ থেকে, যার কারণে আল্লাহর রঙে রঙিন আমরা যেভাবে করে হতে পারছি না, সেভাবে করে আমরা একসাথে থাকতেও পারছি না। কিন্তু একটা কথা প্রতীয়মান হয় যে যারা বড় গুনায় লিপ্ত, তারা যেহেতু সবাই ইকুয়ালি বড় গুনার মধ্যে লিপ্ত, মার্ডারের সাথে লিপ্ত, মদ খাওয়াতে লিপ্ত, চুরি করাতে লিপ্ত, দুর্নীতিতে লিপ্ত, তারা কিন্তু সবাই ইকুয়ালি ঐক্যবদ্ধ আছে, ঐক্যবদ্ধভাবে তাদের বড় গুনাহগুলো চালিয়ে যাচ্ছে। কিন্তু আমরা বড় গুনাহ থেকে বিরত থাকার পরও ছোট গুনাহ ধরতে যেয়ে আমরা কেউ ঐক্যবদ্ধ হতে পারছি না। তাহলে আপনি কোনটা চান সেটা আপনাকে ডিসিশন নিতে হবে। আসসালামু আলাইকুম।